হুজুর আপনি কি করছেন এখানে হ্যাঁ? পার্কে বসে? পার্কে তো প্রেমিক প্রেমিকা নিয়ে ঘুরতে আসে, হ্যাঁ? আপনি কি করছেন এখানে? এই দেখেন পুরো পার্ক এটা, আপনার কি লজ্জা শরম বলতে কিছু নেই? হ্যাঁ, আপনি কি করছেন পার্কে বসে? পার্কে হুজুর মানুষ পার্কে বসে কি করছেন?
ভাই, হুজুর দেখলেই কি আপনাদের ভিডিও করতে ইচ্ছা হয়? আমি নির্জনে বসে একটু কোরআন তেলাওয়াত করছি। দেখেন, এই যে দেখেন, আমি পার্কে বসে একটু কোরআন তেলাওয়াত করছি। আপনারা শান্তি হলে একটু কোরআন তেলাওয়াত করতেও দেবেন না। আপনারা কি আপনারা কি হুজুর দেখলেই কি আপনাদের ভিডিও করতে ইচ্ছা হয় না কিছু? হুজুর দেখলেই কি আপনাদের চুলকা চুলকি শুরু হয়ে যায়? দেখলেই কি আপনাদের ভিডিও করা শুরু হয়ে যায়? আপনার নাম কি? আপনারা তামাশা পান? হুজুররা খেলা করার জিনিস তামাশা। আপনার ভিডিও করতে ইচ্ছা হয়, চুলকা চুলকি শুরু হয়ে যায়। আমি রিল্যাক্সে বসে পার্কে একটু কোরআন তেলাওয়াত করছি, আর আপনারা একটু শান্তি হবে কোরআন তেলাওয়াত করতে দেবেন। এই দেখেন, দেখেন ভাই, আমি শান্তি হবে একটু পার্কে কোরআন তেলাওয়াত করছি, দেখেন ভাই।
আজ হুজুরেরা সর্ব জায়গায় এইভাবে অপমান হচ্ছে। সব সময় হুজুরদের পেছনে ঘুরে হুজুরদের সামনে ভিডিও করা শুরু করে দিচ্ছে। আসলে ভাই, এটা তো সঠিক নয়, কারণ আপনাদের জন্য কি হুজুরেরা কোনো জায়গায় একটু রিল্যাক্সে সময় কাটাতে পারবে না? তাই ভাই, আমরা এসব ছেড়ে দিয়ে নিজেরা কি করছি সেই দিকে একটু চিন্তা ফিকির করা উচিত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।